Welcome viewers, West Bengal School Service কমিশনের পক্ষ থেকে লাইফ টাইম TET certificate বা রিভ্যালিডেটেড TET certificate ডিস্ট্রিবিউশনের যে ডেট ধার্য করেছিল সাউথ রিজনের জন্য, যেটি কবে না 7/3/2025 থেকে 20/3/2025-এর মধ্যে। এবং আমরা যেটা জানি যে এই সময়ের মধ্যে কিন্তু এইচএস পরীক্ষা থাকছে এবং এই এইচএস পরীক্ষা চলাকালীন তারা যদি লাইফ টাইম TET certificate দেন এবং সেই ক্ষেত্রে একটি সমস্যার সম্মুখীন হবে। কেন? কারণ এই 2025 এইচএস পরীক্ষায় কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা কিন্তু ইনভিজিলেটর আছেন বা অন্য কোনো ডিউটি পারফর্ম করছেন এই পরীক্ষা সংক্রান্ত, সেই ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হতে পারে। তাই এসএসসির পক্ষ থেকে আরেকটি কিন্তু হেডলাইন আকারে নোটিশ দেখুন তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাবেন এখানে ঠিক কি বলা হয়েছে। দেখুন, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে হেডলাইন এখানে নোটিশ আকারে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে যে তারা যে এর আগে জানিয়েছিল যে লাইফ টাইম TET certificate ডিস্ট্রিবিউশনের কথা, সেখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা 2025 এইচএস পরীক্ষার ইনভিজিলেটর বা পরীক্ষার অন্য কোনো কাজের ডিউটি পারফর্ম করবেন, তারা পরবর্তীকালে আবার এই লাইফ টাইম TET certificate পাবেন। কিন্তু এই সার্টিফিকেট কালেক্ট করার জন্য কোনোভাবেই তারা যেন এইচএস পরীক্ষার ডিউটি থেকে বিরত না থাকেন। তারা কিন্তু পরবর্তীকালে আবার এই life time TET certificate distribute করার দিন ধার্য করবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এইচএস পরীক্ষা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকছেন।
আপনারা এই হেডলাইন নোটিশটি ভালো করে দেখে নিন।
দেখুন, এখানে কিন্তু এই হেডলাইনে স্পষ্ট বলা আছে যে তারা কিন্তু আবার লাইফ টাইম TET সার্টিফিকেটের জন্য আলাদা করে নোটিফাইড হবে যে কবে আবার সেই সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করা হবে। তাই তারা যেন কোনোভাবেই এইচএস ইনভিজিলেশন বা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তারা যেন বিরত না থাকেন সেই ডিউটি থেকে।
অবশ্যই এই গুরুত্বপূর্ণ নোটিশটি পরিচিত সকলকে জানিয়ে রাখুন। ধন্যবাদ।